আদৃতকে পাওয়ার জন্য মোহনা মিথ্যে প্রেগনেন্সির রিপোর্ট বানিয়েছে, এটা সকলের সামনেই প্রমাণ করে দিল ছদ্মবেশী শুভলক্ষ্মী। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে। শুভলক্ষ্মী যখন দেখতে পায় মোহনা তার প্রেগনেন্সি নিয়ে কোনোভাবে সতর্ক নয়, তখনই শুভলক্ষ্মীর প্রতি মোহনার সন্দেহটা আরো বেড়ে যায় আর মনে মনে বলতে থাকে, একজন মেয়ে যদি প্রেগনেন্ট হয়ে থাকে তাহলে এতটা স্বাভাবিকভাবে সবকিছু করছে কি করে? আমাকে আরো নজর রাখতে হবে। এরপর দেখা যায় শুভলক্ষ্মী আদৃতের মায়ের রুমে কেশবকে ঘুম পাড়িয়ে সেখান থেকে বেরিয়ে লুকিয়ে লুকিয়ে গেস্ট রুমের দিকে যেতে লাগে মোহনা কি করছে সেটা দেখার জন্য। এদিকে মোহনা তার ঘরের মধ্যে শাড়িটা পাল্টে বলতে থাকে, এই বাচ্চা কাচ্চা এই জন্য আমার একদমই পছন্দ না। বাড়ির সকলের মন জয় করার জন্য আমার কেশবকে কোলে নিতে হলো। এখন তো আমার নিজেকে পুরোপুরি নোংরা মনে হচ্ছে। ভাগ্যিস আমার কোনো বাচ্চা নেই আর আমি কোনো বাচ্চা চাইও না। এই কথাগুলো দরজার আড়াল থেকে শুভলক্ষ্মী শুনে ফেলে আর মনে মনে বলতে থাকে, মোহনা এসব কি বলছে? তার মানে কি মোহনা প্রেগনেন্ট নয়, প্রেগনেন্টের নাটক করছে? মোহনা তো নিজে ডক্টর, হয়তোবা নিজে ফেক রিপোর্ট তৈরি করেছে। আমাকে এটার আসল সত্যটা বের করতে হবে। এরপর দেখা যায় মোহনা শাড়ি পাল্টে নিচে চলে যায় আর এদিকে শুভলক্ষ্মী মোহনার রুমে ঢুকে সকল কাগজপত্র খুঁজতে থাকে আর সেখান থেকে মোহনার প্রেগনেন্সির রিপোর্টটা পেয়ে যায়। এরপর মোহনা সেই ফাইলটা লুকিয়ে তার কাছেই রেখে দেয়। এরপর ছদ্মবেশী শুভলক্ষ্মী রায়বাড়ি থেকে বেরিয়ে সেই ফাইলটা নিয়ে হসপিটালে পৌঁছে যায়। এরপর রিসেপশনের মেয়েকে গিয়ে বলে ওঠে, আপনাকে একটা ডেট বলছি, প্লিজ বলবেন সেই ডেটে মোহনা সেন নামে কেউ অ্যাডমিট হয়েছিল কিনা? রিসেপশনের মেয়েটাও কম্পিউটার থেকে সেই ডেটটা বের করে বলে ওঠে, না, এ নামে সেদিন কেউ অ্যাডমিট হয়নি। তখনই শুভলক্ষ্মীর কাছে পরিষ্কার হয়ে যায় মোহনা প্রেগনেন্ট ছিল না, মোহনা এই রিপোর্টটা বানিয়েছে। তখন শুভলক্ষ্মী মনে মনে বলতে থাকে, এবার মোহনা তোমার আসল মুখোশ আমি সকলের সামনে প্রমাণের সাথে নিয়ে আসবো। এদিকে যখন শুভলক্ষ্মী বাড়ির সকলের জন্য রান্না করছিল, তখন মোহনা রান্নাঘরে এসে তার জন্য ফ্রুট স্যালাড নিয়ে ডোনা ও পিসিমণির সাথে গল্প করতে থাকে। এক পর্যায়ে মোহনা পাইনাপেল খেতে গেলে তখনই শুভলক্ষ্মী এসে আটকায় আর বলে ওঠে, আপনি না প্রেগনেন্ট পাইনাপেল খাচ্ছেন কেন? বেবির জন্য তো হার্মফুল। সেই সময় আদ্রিতের মা ছদ্মবেশী শুভলক্ষ্মীর পেছনে এসে বলে ওঠে, তুমি কি করে জানলে ও প্রেগনেন্ট? শুভলক্ষ্মী ঘাবড়ে গেল, কথাটা ঘুরিয়ে বলে ওঠে, স্টেফিনি আন্টি আমাকে বলেছে এবারের বউ শুভলক্ষ্মী প্রেগনেন্ট, ইনি তো শুভলক্ষ্মী তাই না? তখনই আদ্রিতের মা এই কথার কোনো উত্তর না দিয়ে বলে ওঠে, তুমি যাও রান্না করো। এদিকে রান্নাঘরে ছদ্মবেশী শুভলক্ষ্মী মনে মনে বলতে থাকে, মোহনা তো একজন ডক্টর, কি করে সে এই ভুলটা করতে পারে? আমার তো মোহনার প্রতি সন্দেহটা বেড়ে যাচ্ছে, আমাকে ভালো করে মোহনার উপর নজর রাখতে হবে। এদিকে সকলের ডিনারের সময় শুভলক্ষ্মী ইচ্ছে করেই খারাপ রান্না করে আর শুভলক্ষ্মীর রান্না খেয়ে ছোট কাকা মেজো কাকা সহ সকলেই খুব খারাপ বলতে থাকে। তখনই ঠামি মনে মনে বলতে থাকে, শুভ তো খারাপ রান্না করে না, তাহলে আজ কেন খারাপ রান্না করলো? শুভলক্ষ্মীও তখন মনে মনে বলতে থাকে, আমি যদি ভালোভাবে রান্না করতাম তাহলে তোমাদের এক মিনিটও লাগতো না আমাকে চিনে ফেলতে, তাই জন্য আমাকে বাধ্য হয়ে তোমাদের খাবার নষ্ট করতে হলো। তখনই ডোনা এসে আদিত্যের মায়ের কাছে কেশবকে দিয়ে বলে ওঠে, কোনোভাবেই কেশব খাচ্ছে না। আদ্রিতের মা খাওয়ানোর চেষ্টা করলে তখনই মোহনা এসে নাটক করে বলে ওঠে, আমি খাইয়ে দিচ্ছি। এই বলে কেশবকে কোলে তুলে নেয়। কেশব কোনোভাবেই খেতে চায় না আর মোহনার গায়ে বমি করে দিলে মোহনা সাথে সাথে কেশবকে ফেলে দিতে লাগে আর ছদ্মবেশী শুভলক্ষ্মী এসে কেশবকে ধরে ফেলে।
এটা দেখে মোহনার উপর সবাই রেগে গেলে মোহনা অসুস্থতার নাটক করে তার রুমে চলে যায়। এদিকে ছদ্মবেশী শুভলক্ষ্মীর কাছে কেশব যাওয়া মাত্রই শান্ত হয়ে গেলে বাড়ির সবাই বলতে থাকে, একে না হয় রান্নার কাজ না দিয়ে কেশবকে সামলানোর কাজ দিলেই ভালো হয়। কথাটা শুনে শুভলক্ষ্মী অনেক খুশি হয়ে যায়। এরপর শুভলক্ষ্মী আদ্রিতার মায়ের ঘরে কেশবকে ঘুম পাড়িয়ে লুকিয়ে লুকিয়ে মোহনার রুমের বাইরে যায় আর তার কথাগুলো শোনার চেষ্টা করে। আর তখনই শুভলক্ষ্মী জানতে পারে মোহনা প্রেগন্যান্ট নয়, প্রেগন্যান্টের নাটক করছে। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে।